আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো বন্ধুগণ, আজকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতাল, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের একটি প্রকল্প। তো বন্ধুগণ, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট হলো, যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে করে দেবেন। তো বন্ধুগণ, এখানে এসএসসি, এইচএসসি এবং জিএসসি পাশে যে পাস করেছেন যারা, তাদেরও এখানে আবেদন করার একটা সুযোগ রয়েছে। তো বন্ধুগণ, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে শুনবেন। তো এখানে চট্টগ্রাম মা ও শিশু জেনারেল হাসপাতালে নির্মাণ পদ সময়ে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে এক নাম্বার হচ্ছে junior consultant neuro medicine M B B S ও সংশ্লিষ্ট বিষয়ে এএফসিপিএস এমডি পাস হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বর হচ্ছে junior consultant skin and B D, তো এমবিবিএস ও সংশ্লিষ্ট বিষয়ে এএফসিপিএস এমডি পাস হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বর হচ্ছে আরপি মেডিসিন এমবিবিএস ও সংশ্লিষ্ট বিষয়ে এএফসিপিএস এমডি পাস হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর হচ্ছে আর এস সার্জারি এমবিবিএস ও সংশ্লিষ্ট বিষয়ে এএফসিপিএস এম এস পাস হতে হবে, তো অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বর হচ্ছে রেজিস্ট্রার অফ গাইনি এমবিবিএস এর সংশ্লিষ্ট বিষয়ে এএফসিপিএস এম এস পাস হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর হচ্ছে মেডিকেল অফিসার শিশু স্বাস্থ্য neurology medicine of gynae general surgery orthopaedic surgery শিশু surgery neuro surgery urology E N T C C U I C U চক্ষু dental radiology and imaging clinical pathology physical medicine and rehabilitation skin and video B D M B B S pass হতে হবে, সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তো সাত নম্বর হচ্ছে M L S S S S C pass অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সর্বোচ্চ বয়সীমা পঁয়ত্রিশ বছর। নার্সিং অ্যাটেন্ডেন্ট এসএসসি পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সর্বোচ্চ বয়সীমা পঁয়ত্রিশ বছর। নয় নম্বর হচ্ছে লিফটম্যান অষ্টম শ্রেণী পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সর্বোচ্চ বয়সীমা পঁয়ত্রিশ বছর। দশ নম্বর হচ্ছে সিকিউরিটি গার্ড অষ্টম শ্রেণী পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সর্বোচ্চ বয়সীমা পঁয়ত্রিশ বছর। এগারো নম্বর হচ্ছে ক্লিনার অষ্টম শ্রেণী পাস অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সর্বোচ্চ বয়সীমা পঁয়ত্রিশ বছর। আবেদনকারীকে দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, ন্যাশনাল আইডি কার্ড, অভিজ্ঞতা সনদপত্র ও অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী বারো এক দু হাজার পঁচিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে নিম্ন স্বাক্ষরকারীর বরাবর আবেদন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনপত্রে মোবাইল নম্বর উল্লেখ করবেন। তো এখানে মোহাম্মদ রেজাউল করিম আজাদ, তো জেনারেল সেক্রেটারি, কার্যনির্বাহী কমিটি, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু হলেও আপনার কাজে লেগে থাকে, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।